যদি অন্য আমাদের বিপক্ষের নারী কর্মীরাও যদি নির্বাচনী কার্যক্রমে মাঠে নামে, আপনারা সব সর্বশক্তি দিয়ে তাদের নিরাপত্তা এবং সম্মানের প্রতি লক্ষ্য রাখবেন। খবরদার মনে রাখবেন, নারী জাতি আমাদের মাতৃজাতি। যে জাতি তার মায়ের সম্মান রক্ষা করতে পারে না, সে জাতি পৃথিবীতে সম্মান এবং মর্যাদা নিয়ে বাঁচতে পারে না। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আমরা পরিষ্কার ভাষায় বলি, আমরা শান্তির বাংলাদেশ চাই, সমৃদ্ধি বাংলাদেশ চাই, শাসনতন্ত্রের পরিবর্তন চাই। নতুন করে কোনো ফ্যাসিবাদ বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা দেখতে চাই না। এজন্য এবারের নির্বাচন শুধু সংসদ নির্বাচন নয়, এবারের নির্বাচন ঐতিহাসিক এক নির্বাচন। এখানে দুটি নির্বাচন হবে একসাথে। কয়টা নির্বাচন? এখানে ব্যালট থাকবে কয়টা? দুটো ব্যালট থাকবে। কয়টা ব্যালট? একটা ব্যালটের মধ্যে প্রতীক থাকবে, রিক্সা থাকবে, ধানের শীষ থাকবে, অন্যান্য প্রতীক থাকবে। এটা হলো সংসদ নির্বাচনের ব্যালট। এই ব্যালটে সিল মারবেন কোথায়? সংসদ নির্বাচনে সিল মারবেন কোথায়? গণমানুষের প্রতীক কি? মুক্তির প্রতীক কি? গন্তব্যে পৌঁছার নিরাপদ যানবাহনের নাম কি? এটা হলো একটা ব্যালট। আরেকটা ব্যালট থাকবে জুলাই বিপ্লবের সনদের ব্যালট। সেই ব্যালটে কোনো প্রতীক থাকবে না। সেই ব্যালটে দুটো শব্দ থাকবে, একটা থাকবে হ্যাঁ, আর একটা থাকবে না। আমরা এটাকে বলা হবে গণভোট। সেই গণভোটে আমরা যারা দেশকে ভালোবাসি, যারা দেশের পরিবর্তন চাই, যারা দেশ থেকে জুলুম এবং স্বৈরতন্ত্রকে উৎখাত করতে চাই, সেই শান্তিপ্রিয় দেশপ্রেমিক প্রতিটি নাগরিক গণভোটে হ্যাঁ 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 বাক্সে সিল মারতে হবে। গণভোটে হ্যাঁ দিন, রিক্সা মার্কায় ভোট দিন। আমাদের স্লোগান হবে গণভোটে, গণভোটে, গণভোটে রিক্সা মার্কায়। এই হবে আমাদের স্লোগান। মনে রাখবেন, ১,৫০০ মায়ের কোল খালি করা শহীদান, ৩০,০০০-এর বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান, তাদের প্রতি আমাদের প্রতিশ্রুতি যদি রক্ষা করতে হয়, তাহলে আগামীর বাংলাদেশে পরিবর্তন ছাড়া কোনো উপায় নাই। নগরকান্দা সালথায় পরিবর্তনের মার্কা কি?
রিক্সা একটা মার্কা, মার্কাটা যদিও নতুন, তবে ব্যাপক জনপ্রিয় মার্কা, মানুষের খুব দরকারি মার্কা। গরিব মানুষ যখন কোথাও কোনো কাজ পায় না, কোথাও চাকরি নাই, মিল কলকারখানায় কর্ম খালি নাই, বেকার, সংসার চলে না, শেষ পর্যন্ত সে কি করে? একটা রিক্সা নিয়ে রাস্তায় নেমে পড়ে। তাহলে গরিবের সর্বশেষ আশ্রয় হলো রিক্সা। বড়লোক মানুষ দামি দামি গাড়ি হাঁকায়, রাস্তাঘাটে যানজট লেগে যায়, তখন দেখে যে গাড়ি নিয়ে বাড়ি যাওয়া যাবে না, তখন ওই বড় লোকও শেষ পর্যন্ত গাড়ি থেকে নেমে বাড়িতে যাওয়ার জন্য কোথায় উঠে? ওই রিক্সায় করে এই বড়লোক শিল্পপতিকে বাড়িতে পৌঁছতে হয়। আমাদের রিক্সা অত জোরে চলে না, গাড়ি যত জোরে চলে, প্লেন যত জোরে চলে, স্টিমার যত জোরে চলে, অত জোরে রিক্সা চলে না। কিন্তু গাড়ি জোরে জোরে চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, বিমান জোরে চলতে গিয়ে ভেঙ্গে পড়ে, স্টিমার জোরে চলতে গিয়ে তলিয়ে যায় পানির নিচে, নৌকা ডুবে যায়, কিন্তু রিক্সা টুকটুক করে প্রত্যেকটা যাত্রীকে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়। তাই এবারের বাংলাদেশের মানুষ যদি সফলতার সাথে বাড়ি পৌঁছতে চাও, তোমাদের একমাত্র উপায় হলো রিক্সায় চড়ো। এই রিক্সা তোমাদেরকে নিয়ে তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব। এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি। বলো আমরা কি চাই? আজাদি। বলো আমরা কি চাই? তোমরা কি চাও? বাংলা কি চায়? আমরা কি চাই? তোমরা কি চাও? বাংলা কি চায়? আজাদির মার্কা, আজাদির মার্কা, বাংলার মার্কা, 24-এর মার্কা, শাপলার মার্কা, 71-এর মার্কা, 47-এর মার্কা, ইনকিলাবের মার্কা। এই মার্কা ইনকিলাবের মার্কা, পরিবর্তনের মার্কা, গণমানুষের শান্তির মার্কা রিক্সা। আমি আপনাদের জননন্দিত আল্লামা আকরাম আলীর হাতে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি এই রিক্সায় করে আমরা জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধি হিসেবে আল্লামা আকরাম আলীকে দেখতে চাই। সকলে তার জন্য কাজ করবেন তো?
রিক্সা, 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 রিক্সা।
ইনশাআল্লাহ বিজয় আমাদের অতি সন্নিকটে, আল্লাহর সাহায্য অতি নিকটে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল।